তার মানে আমরা শিওর যে এই গাড়িটাতে করেই আমাদের বাচ্চাগুলোকে কিডন্যাপ করা হয়েছে।
তাহলে এক্ষুনি যেতে হবে ওখানে, let's go.
চলো
আমি তোকে বলছি শোন, কথা শোন একটা।
কে ফোন করছে এখন? হ্যালো
হ্যালো কথাকলি গুহ, তোমার প্রাণ ভোমরা আমার কাছে বন্দি। দেখি এবার তুমি তাদের কিভাবে বাঁচাও।
কে বলছেন আপনি? হ্যালো
কথাকলি গুহ, তুমি কি ভেবেছিলে যে মেজমা দূরে চলে গেছে, তুমি সুখে শান্তিতে সংসার করবে? এত সহজে তো মেজমা তোমায় ছাড়বে না। এবার দেখো, তোমার দুটো বাচ্চা চিকি মাফিন দুটোই তো আমার কাছে। তাদের মনের ভেতরে আমি এবার কি সুন্দর বিষ গুলে দেবো। তারপর আস্তে আস্তে বড় হবে, তারপর তো তারা সব প্রশ্ন তোমার সামনে রাখবে। তারপর তাদের প্রশ্নের উত্তর দিতে দিতে তুমি জের পার হয়ে যাবে, আর তখনই আমার খেলা শেষ হবে। খুব শখ তোমার ওই গুহ বাড়িতে রানী হয়ে থাকার, তাই না?
হ্যালো,
কে কে কে
একজন ফোন করেছিলেন, উনি বললেন যে আমাদের বাচ্চা দুটোকে উনি ধরে রেখেছেন।
হ্যাঁ, হোয়াট? গলা শুনে বুঝতে পারলে কি ছেলে না মেয়ে?
ফোন কর, ফোন কর, ফোন কর।
দেখছি।
শুনি,
Switch off, switch off, switch off. এই নাম্বারটা চেক কর।
আমার কেন জানি না মনে হচ্ছে এটা মেজমা।
কি বলছো?
হোয়াট?
না মানে হতে হতে একেবারেই যে পারে না তা তো নয়। মানে দেখ, যদি কেউ কিডন্যাপই করবে তাহলে তো তার কোনো মোটিভ থাকবে, মানে কিছু তো চাই, হয় টাকা চাইবে, নাহলে অন্য কোনো দাবি দাওয়া করবে, সেরকম তো কিছু করেনি।
না না না, করেনি।
তাহলে তো মেজো মিয়া হতেই পারে, কয়েকদিন আগেই তো ছাড়া পেয়েছে।
আমাদের হাতে কিন্তু সময় নেই, তাহলে we have to act fast. হ্যাঁ
না, চল বেরো, আমি ফোর্স পাঠাতে বলছি।
চল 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 চল।
সে কি মাফিনকে ফেরত নিয়ে আসবো আমরা? ফেরত নিয়ে আসবো।
চিন্তা করিস না, ঠিক ফেরত নিয়ে আসবো, চল।
দেখি কোনো বাইরে তাকিয়ে আছে, ওকে একটু লেশন দিই। আমাদের কিন্তু বুদ্ধি করে সবটা করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। একটু খুঁজে দেখতে হবে এইদিকে কিছু আছে কিনা, সেটা দিয়ে ওদেরকে লেসন দেওয়া যায়। এই পেরেকটা দিয়ে কি হবে? লোক দুটো পায়ে ফুটে দিতে হবে। ঠিক বলেছিস, পেরেকটা আমাকে একটু দে তো।
কিসে সুই লাগলো? শুয়োপোকা নাকি? বাপরে, এবার তো চুলকে মরবো।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।